আটো দিন আটো দিন আটো দিন।
অন করছি, অন করছি,
হ্যাঁ
নাও।
এখানে
আমার দিকে না, তোর কাকার দিকে কর।
তোমার দিকেই করো বেশি করে।
এলে পরে আরে অন করেছি তো, অন করছি।
হ্যাঁ
বলছি, এই যে দেখেন, এটা ব্যানারের ব্যানারের মধ্যে কি লেখা আছে, বাড়ির চারধারে আবর্জনা তৈরি করছে মশার কারখানা, বর্জ্য ব্যবস্থাপনা করি তাই মশার বিনাশে হাত লাগাই। যেই তার জন্য কি বাড়ির আশপাশে যে নোংরা আবর্জনা আমরা ফেলছি, হ্যাঁ, ওর জন্য কি করতে হবে, ওখানেই কিন্তু মশা তৈরি হচ্ছে আর কি। যে প্লাস্টিক, তারপরে আইসক্রিমের বাটি, ও ছোটোরা যে খাওয়া কেকের, তারপরে কুরকুরি, ওইসব প্যাকেট ফেলছি, ওর মধ্যে এখন তো মধ্যে লার্ভা তৈরি হচ্ছে। তার জন্য আমাদেরকে কী করতে হবে, ডাস্টবিনের ব্যবস্থা করতে হবে। একটা হলো পচনশীল, একটা অপচনশীল। পচনশীলগুলো যেগুলো যে জিনিসগুলো পচে যায় ওইগুলোতে একটা একটা অংশ রাখতে হবে, আর যেগুলি সবসময় ফুলহাতা বাড়ির আশেপাশে
শুধু মুখটা না তুললে বুঝবি কি করে?
চুপ কর, ইয়েগুলো করছে তো।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার সতর্ক থাকতে হবে, যেন কোথাও কোনো কিছুর মধ্যে জল জমে থাকলে সেটাকে দেখলে হয় ফেলে দিতে।
না না তুলছি না,
ভিডিও এরকম করে করে তোর কাছের থেকে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরোতে হয়, সবসময় একদিকে রাখলে হয়।
আর দূর দাঁড়।
তুমি দুটো কথা বলতে পারছি।